যদি তারা আমার ডান হাতে সূর্যকে এনে রেখে দেয় আর আমার বাম হাতে চন্দ্রকে এনে দেয় এবং এর বিনিময়ে তারা চায় আমি এই কাজ ছেড়ে দিই, তবে আমি তা কখনোই ছাড়ব না, যতক্ষণ না allah এই দিনকে বিজয় দান করেন কিংবা আমি এ পথে আমার জীবন বিলিয়ে দিই। এরপর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে লাগলেন।
اللهم صل على محمد وآل محمد।
অন্য সবার বিপরীতে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পরম বিচক্ষণ, ধীমান আর অনন্য সাধারণ বুদ্ধিমত্তা আর ব্যক্তিত্বের অধিকারী। দোস্ত কিংবা দুশ্মন, কওমের সকলের চোখেই তিনি ছিলেন সম্মানিত আর শ্রদ্ধার পাত্র। এ কারণে কেবল সম্মান আর শ্রদ্ধা নিয়েই তার মতো মানুষের মুখামুখি হওয়া শোভা পায়। আর তার বিপরীতে অসৎ কোনো পন্থা কিংবা উদ্দেশ্য হাসিল করার প্ল্যান পরিকল্পনার দুঃসাহস কেবল আহম্মক আর বোকাদের ক্ষেত্রেই মানায়। এত কিছু ছাড়াও তিনি ছিলেন চাচা আবু তালিবের পরিপূর্ণ তত্ত্বাবধানে, আর আবু তালিব ছিলেন মক্কায় হাতে গোনা কয়েকজনের একজন। ব্যক্তিত্বের ময়দানে তিনি যেমন ছিলেন শ্রেষ্ঠ আর মহান, ঠিক তেমনি সমাজের সব শ্রেণীর মানুষের মধ্যেও তিনি ছিলেন শ্রেষ্ঠ আর মহান বলে বিবেচিত। সুতরাং আবু তালিবের তত্ত্বাবধানের নিশ্ছিদ্র জাল ছিন্ন করা কিংবা তার সুরক্ষাকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়ার সাহস মক্কার কারও ছিল না। এ সকল পরিস্থিতি আর পরিস্থিতির ওপর চোখ বুলিয়ে কুরাইশরা স্বস্তি পাচ্ছিল না। তারা কেবল উঠবোস করছিল, এক জায়গা থেকে অন্য জায়গায় চলচ্চিত্রে ছোটাছুটি করছিল। তাই তারা তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রাচীন গলি থেকে একটু বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিল। তারা চাচ্ছিল এবার বুঝে শুনে কিছু করতে। পরিশেষে তারা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় অভিভাবক আর জিম্মাদার চাচা আবু তালিবের সঙ্গে কথাবার্তা আর আলাপ আলোচনার সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু তাদের ঠিকই মনে ছিল আবু তালিবের সঙ্গে তাদের এই আলোচনা হতে হবে নরম গরমের সমাহার। সেখানে যেমন থাকবে কিছু বুদ্ধিমত্তা আর বিচক্ষণতার ছড়াছড়ি, পাশাপাশি সেখানে থাকবে কিছু হুমকি ধমকিও। এর ফলাফল দাঁড়াবে সুন্দর। হয়তো আবু তালিব তাদের প্রস্তাব মেনে নেবে, হতে পারে তাদের মতে সে ঐকমত্য পোষণ করবে। আবু তালিবের নিকট কুরাইশ প্রতিনিধি। ইবনে ইসহাক বলেন, কুরাইশের কয়েকজন সম্ভ্রান্ত ব্যক্তি আবু তালিবের নিকটে গেল। তারা আবু তালিবকে বলল, তোমার ভাতিজা আমাদের উপাস্যদের গালমন্দ করেছে, আমাদের দ্বীনের সমালোচনা করেছে, আমাদের বোধ ও বিশ্বাসকে বেকুবি ও নাদানি বলে আখ্যা দিয়েছে, আমাদের বাপদাদাদেরকে গোমরাহ সাব্যস্ত করেছে। সুতরাং হয়তো তুমি এখন তাকে এ পথ থেকে ফিরিয়ে রাখবে, নতুবা আমাদের ও তার মাঝখান থেকে তুমি সরে যাবে, কেননা আমাদের মতো তুমিও তার দিন থেকে ভিন্ন একটি দিনের উপর প্রতিষ্ঠিত। সুতরাং আমাদের পক্ষ থেকে আমরা তার জন্য তোমাকেই যথেষ্ট মনে করি।
আবু তালিব তাদের সঙ্গে বিনম্র ভাষায় কথা বললেন এবং অতি সুন্দরভাবে তাদের প্রত্যেকটি কথার জবাব দিলেন। তারা তার কথার মধ্যে সান্ত্বনা খুঁজে পেয়ে সেবারের মতো ফিরে গেল। কিন্তু রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরবিচ্ছিন্নভাবে নিজের কাজ চালিয়ে যেতে লাগলেন। তিনি allah প্রদত্ত দিন মানুষের সামনে পেশ করে তাদেরকে দিবানিশি সে পথে ডাকতে লাগলেন। এদিকে কুরাইশরা যখন রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল যে তিনি নিরবিকার হয়ে আপন কাজে রত আছেন, মানুষকে allah র দিকে ডেকে চলছেন, তখন তারা আর বেশি দিন ধৈর্য ধারণ করে থাকতে পারল না। নিজেরা তার ব্যাপারে অধিক হারে আলাপ আলোচনা করে যেতে থাকল। বিরাগ আর অসন্তোষে প্রত্যেকটা মুশরিক বিড়বিড় করতে লাগল। তারা সিদ্ধান্ত নিল আবারও আবু তালিবের কাছে যেতে হবে। তবে এ যাওয়া আগেরবার যাওয়ার মতো নয়, বরং এটা হবে আগের চেয়ে একটু গরমভাবে। কুরাইশের বড় বড় নেতা আবার আবু তালিবের নিকট আগমন করল। তারা তাকে লক্ষ্য করে শান্তভাবে বলল, আপনি আমাদের মধ্যে একজন বয়োবৃদ্ধ, সম্ভ্রান্ত আর সম্মানিত ব্যক্তি। আপনাকে আমরা আগে একবার এসে আপনার ভাতিজাকে নিষেধ করতে বলেছিলাম, কিন্তু আপনি তা করেননি। allah র কসম, আমাদের বাপদাদাদেরকে গালি দেওয়া হবে, আমাদের বোধ আর বিশ্বাসকে বোকামি আর বেকুবি সাব্যস্ত করা হবে, আর আমাদের উপাস্যদের নিন্দা আর ভর্ৎসনা করা হবে, আর আমরা বসে বসে মুখ বুঝে তা সহ্য করব, এমনটি কোনোদিনও হতে পারে না। আমরা আবারও বলছি, তুমি তাকে সে পথ থেকে ফিরিয়ে রেখো, নয়তো আমরা তার সাথে সাথে তোমার বিরুদ্ধেও যুদ্ধের ময়দানে অবতীর্ণ হব। আমাদের এই লড়াই চলবে ততক্ষণ যতক্ষণ না আমাদের দুই দলের কোনো এক দল হালাক আর ধ্বংস হয়ে যায়।
কুরাইশের পক্ষ থেকে এই চরম হুমকি ধমকিতে আবু তালিব কিছুটা বিব্রত ও হতাশ হয়ে পড়লেন। তিনি রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ডেকে পাঠালেন। রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উপস্থিত হলে আবু তালিব তাকে লক্ষ্য করে বললেন, হে আমার প্রাণ প্রতিম ভাতিজা, তোমার কম আমার নিকটে সে এমন এমন বলে গেছে, সুতরাং তুমি আমাকে ও তোমার নিজের আত্মাকে বাঁচতে দাও। তুমি আমার মাথার উপর এমন কোনো বোঝা চাপিয়ে দিও না যা বহন করার ক্ষমতা আমার নেই। আবু তালিবের কথা শুনে রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ধারণা করলেন তার চাচা তাকে একরকম লাঞ্ছিত করেছেন। কুরাইশের ধমক খেয়ে তার প্রতি চাচার সাহায্য সহযোগিতার প্রসারিত হাত অনেকটা ছোট ও খাটো হয়ে গেছে। এরপর তিনি বললেন, হে আমার চাচা, যদি তারা আমার ডান হাতে সূর্যকে এনে রেখে দেয় আর আমার বাম হাতে চন্দ্রকে এনে দেয় এবং এর বিনিময়ে তারা চায় আমি এই কাজ ছেড়ে দিই, তবে আমি তা কখনোই ছাড়ব না, যতক্ষণ না allah এই দিনকে বিজয় দান করেন কিংবা আমি এ পথে আমার জীবন বিলিয়ে দিই। এরপর রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কাঁদতে লাগলেন।
এক পর্যায়ে তিনি ডুকরে কেঁদে উঠলেন, অতপর দাঁড়িয়ে প্রত্যাবর্তনের জন্য উদ্যত হলেন। আবু তালিব পেছনের দিক থেকে তাকে ডাক দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের দিকে ঘুরে দাঁড়ালে তিনি তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে আমার ভাতিজা, তবে যাও, এবার তোমার কথাই হবে। যা তোমার মন চায় তাই বলে বেড়াও। allah র কসম, আমি কোনো দিনও কোনো কিছুর বিনিময়ে অন্যদের হাতে তোমাকে অর্পণ করব না। এরপর তিনি দুটি পংক্তি আবৃত্তি করলেন, allah র কসম, আমি যতক্ষণ পর্যন্ত মাটির অভ্যন্তরে দাফন হয়ে না যাব ততক্ষণ পর্যন্ত তারা সবাই মিলেও তোমার একটি পশমও স্পর্শ করতে পারবে না। তুমি তোমার দাওয়াত মানুষের কাছে তুলে ধরো, এক্ষেত্রে তোমাকে কারো কিছু বলার ক্ষমতা নেই। এভাবে তুমি তোমার নিজের পথে চলে পরম তৃপ্তি লাভ করো, সুখী হও। আবু তালিব আবারও কুরাইশের মুখোমুখি। কুরাইশরা যখন দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন দাওয়াতি কার্যক্রম অব্যাহত গতিতে চালিয়ে যাচ্ছেন, তখন তারা বুঝতে পারল আবু তালিব তার ভাতিজাকে অপমান করতে কখনোই রাজি নয়, বরং সে এখন তার জন্য তাদের সঙ্গে দুশ্মনী আর শত্রুতার আগুন জ্বালাতেও পূর্ণ প্রস্তুত আছে। তাই তারা ওলিদ বিন মুগিরার ছেলে আম্মারাকে নিয়ে আবু তালিবের কাছে গেল। তারা তাকে বলল, আবু তালিব, সে কুরাইশের সবচেয়ে সুন্দর আর বিচক্ষণ তরুণ, আপনি তাকে নিয়ে নিন। তার রক্তপণ আর সাহায্য সহযোগিতা সব কিছুর অধিকারী হবেন আপনি। সুতরাং আপনি তাকে আপনার ছেলে বানিয়ে নিন। বিনিময়ে আপনার ভাতিজাকে আমাদের হাতে অর্পণ করুন, যে আপনার দিন আর আপনার বাপদাদার দিনের বিরোধিতা করেছে, যে আপনার কৌমের মধ্যে বিভেদ আর বিচ্ছিন্নতার প্রাচীর দাঁড় করিয়েছে, যে তাদের সকল বোধ আর বিশ্বাসকে চরম বেকুবি বলে আখ্যা দিয়েছে। আমরা নিয়ে তাকে হত্যা করে ফেলব। সুতরাং একটা জানের বদলে আরেকটা জানের বিনিময় হয়ে যাবে। আবু তালিব বলল, allah র কসম, তোমরা আমাকে কত খারাপ প্রস্তাবই না দিচ্ছ। তোমরা কি এটাই চাচ্ছ না যে তোমরা তোমাদের সন্তানকে আমার হাতে অর্পণ করবে এবং আমি তাকে ভালো ভালো খাইয়ে মোটা তাজা ও পরিপুষ্ট করে গড়ে তুলব, আর এর বিপরীতে আমি তোমাদের নিকট আমার সন্তানকে অর্পণ করব এবং তোমরা তাকে হত্যা করবে? allah র কসম, তোমাদের মনের এই আশা কখনোই পূর্ণ হবে না। মুতাইম বিন আদি বিন নৌফল ইবনে আব্দে মানাফ বলল, আবু তালিব, allah র কসম, তোমার কওম তোমার প্রতি ইনসাফি করতে চেয়েছে এবং যা তোমার অপছন্দ তা থেকে মুক্ত থাকতে চেয়েছে, কিন্তু তুমি দেখছি তাদের সে সুন্দর প্রস্তাব প্রত্যাখ্যান করছ। জবাবে আবু তালিব বলল, তোমরা কখনোই আমার প্রতি ইনসাফ করতে চাওনি, বরং এর বিপরীতে তোমরা আমাকে লাঞ্ছিত ও অপমানিত করতে চেয়েছ। তোমরা চেয়েছ আমার মুখালিফ কওমের সঙ্গে মিত্রতা কায়েম করে তাদেরকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিতে এবং তোমরাও তাদের পিছু নিতে। ঠিক আছে, যাও, যা তোমাদের মন চায় করোগে।
যখন কুরাইশদের সকল আলোচনা, পর্যালোচনা আর প্রস্তাবনা ব্যর্থ হল, যখন তারা আবু তালিবকে রাসূলের কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রমের পথে বাধা ও প্রতিবন্ধক হিসেবে দাঁড় করানোর ক্ষেত্রে অসফল প্রমাণিত হল, তখন তারা এমন এক পথ বেছে নেওয়ার সিদ্ধান্ত নিল, দুর্নাম আর বদনামির ভয়ে যে পথ আর পন্থা থেকে তারা এতদিন দূরে দূরে ছিল। আর তা ছিল স্বয়ং রাসূলের কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তার উপর জুলুম ও নির্যাতনের পথ। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জুলুম নির্যাতন শুরু। ভূপৃষ্ঠের বুকে ইসলামের দাওয়াতের যেদিন সর্বপ্রথম উদ্বোধন হয়েছিল, সেদিন থেকে শুরু করে কুরাইশরা তাদের মনে রাসূলের কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে শ্রদ্ধা আর ভালোবাসার লালন করত, এখন তা হিংসা আর বিদ্বেষের অনলে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আত্মম্ভুরি আর দাম্ভিক এ সকল ঘাড়তেরাদের জন্য এখন আর এক মুহূর্ত বসে থেকে সেই দিনের বিস্তৃতি আর বিজয়ের দৃশ্য দেখা সহ্য হচ্ছিল না। এতদিন পর্যন্ত এ পথে তাদের হাতিয়ার ছিল রাসূলের কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ঠাট্টা বিদ্রুপ, হাসি মশকরা আর খেলতামাশা। এগুলি এখন মজাহীন ও পুরনো খেলায় রূপ নিয়েছিল। এবার তারা হাত বাড়াল রাসূলের কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জুলুম নির্যাতনের প্রতি। এক্ষেত্রে তাদের সামনের কাতারেই নয়, বরং তাদের ইমাম ছিল আবু লাহাব। তার পেছনেই কুরাইশের মুশরিকরা পরম নিষ্ঠার সঙ্গে ইক্তেদা করেছিল। তবে আবু লাহাবের পূর্ববর্তী জীবনের ইতিহাস দেখলে এতে খুব আশ্চর্য হওয়ার কিছু থাকে না, কেননা আবু লাহাব ছিল বনু হাশিমের একজন প্রথম সারির নেতা। সুতরাং স্বাভাবিকভাবেই অন্যরা যা ভয় করবে সে তা ভয় করবে না। তাছাড়া প্রথম দিন থেকেই সে ছিল ইসলাম ও মুসলমানদের চরম শত্রু, জানের দুশ্মন। ইসলামের জন্মের দিন থেকে শুরু করেই সে তার সঙ্গে শত্রুর ভূমিকা পালন করে আসছিল। কুরাইশরা যে বিষয়ে তখনও চিন্তাভাবনা আর ফিকিরের স্তরে ছিল, তখনও সে তাদের থেকে বহু সামনে এগিয়ে গিয়েছিল। বনু হাশিমের মজলিসে তার ভূমিকা কী ছিল, আমরা ইতোপূর্বে পাঠকবর্গের সামনে তা তুলে ধরেছি। আমরা এও দেখিয়েছি, সাফা পাহাড়ে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম তার দাওয়াতি কাজের উদ্বোধন করেছিলেন, সেদিন তার সঙ্গে সে কীরূপ আচরণ করেছিল। অপরদিকে আবু লাহাব তার দুই পুত্র উতবা ও উতাইবাকে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমের সঙ্গে বিবাহ করিয়েছিল। আর এটা ছিল রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগের ঘটনা। পরবর্তী সময় রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের অলঙ্কারে ভূষিত হলেন, তখন আবু লাহাব তার পুত্রদ্বয়কে তাদের স্ত্রীদেরকে তালাক দেওয়ার ওপর পীড়াপিড়ি ও জোর জবরদস্তি চালাতে থাকে। পরিশেষে বাধ্য হয়ে তারা তাদেরকে তালাক দিয়ে দেয়।
যখন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পুত্র আবদুল্লাহর মৃত্যু হয়, তখন আবু লাহাব এতে চরম আনন্দ আর হর্ষোৎফুল্লে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। সে দৌড়ে যায় মুশরিকদেরকে এই সুসংবাদ শোনাতে যে মোহাম্মদ নির্বংশ হয়ে পড়েছে।